আমরা জানি মুমিন ব্যক্তি জান্নাতে 70টি হুর পাবে, কিন্তু প্রশ্ন হলো মোমেন নারী তারা কি পাবে? মোমেন নারীর যা প্রয়োজন তাই পাবে। মা তাস্তাহি আনফুসুকুম, জান্নাত হলো তোমার আত্মা যা চাই সেটাই জান্নাত। জান্নাতে যদি কোনো ঘাটতি থাকে তার নাম জান্নাত নয়। জান্নাতে যদি মানুষের কোনো প্রয়োজন থাকে সেটা পূর্ণ হলো না, তাহলে আল্লাহর কাজ দুর্বল, যেটা আপনি ভাবতে পারবেন না। আল্লাহ বলেছেন হাদিসে কুদসি, জান্নাত এমন কিছু যেটা মানুষ কোনোদিন চোখে দেখেনি, জান্নাত এমন কিছু যেটা মানুষ কোনোদিন কানে শোনেনি, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। হাদিস বুখারী মুসলিম, হাদিসে কুদসি। জান্নাত ভিন্ন জিনিস। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। যারা শ্রম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তাদের শুকরিয়া আদায় করি, সহযোগিতা করেছেন তাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের।